সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আপনারা যে যেখান থেকে আমার এই ভয়েস শুনছেন, যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমরা যারা ফিলিস্তিনের শিশুদের নিয়ে কথা বলি, যে তারা যেভাবে প্রতিনিয়তে মারা যাচ্ছে এবং বৃদ্ধ এবং বৃদ্ধা যেভাবে প্রতিনিয়তে সেখানে মেরে দেওয়া হচ্ছে ইসরায়েল কর্তৃক, আমাদের বুঝতে হবে যে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যে বিধানটা চলে সেই বিধানটা হচ্ছে রব্বানি বিধান। যে সংবিধানটি আল্লাহ তাআলার পৃথিবীতে চলে সেটি হচ্ছে কালামুল্লাহ, আর সেটি হচ্ছে কিতাবুল্লাহ, যাকে আমরা আল Quran বলি বা লিখিত আল কিতাব বলি। এই সিস্টেম যখন আপনি আমি ঠিক মতো জানতে পারবো, তখন আমরা বুঝতে পারবো যে পৃথিবীতে দুটি দেশ এমন যারা প্রতিনিয়তে প্রতিবেশীর হাতে মার খাবে, কিয়ামত পর্যন্ত খাবে, যত সময় তারা রব্বানি বিধানের দিকে ফেরত না আসবে। তার ভিতরে প্রথম দেশটি হলো ফিলিস্তিন, আর দ্বিতীয় নম্বর দেশটি হচ্ছে আমার মাতৃভূমি বাংলাদেশ। এই দুটি দেশ মার খাবে কিয়ামত পর্যন্ত। এর কারণগুলি যখন আমরা Quran থেকে খুঁজি, ফিলিস্তিনের ব্যাপারে আমরা সবাই জানি, ইহুদিরা যখন সেখানে যায় মুসলমানেরা welcome করেছিল। আবার হিটলার যখন জার্মানিতে ইহুদিদেরকে মারে তখন হুসাইনি ফিলিস্তিনের সেই মুফতি আজম তিনি ফতোয়াও দিয়েছিলেন। তদ্রূপ আমাদের ইতিহাস যখন আমরা দেখি, উনিশশো সাতচল্লিশে যে দেশটি বানানো হয়েছিল, সকলের জানা আছে যে এটি হলো পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। পাকিস্তান বানানোর উদ্দেশ্য হচ্ছে আল্লাহ ছাড়া আর কারোর হুকুম চলবে না।
সেই উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত আল্লাহ তাআলার হুকুম সেখানে চালাতে পারেনি। যারা চালায়নি তারা ফিলিস্তিনের সেই মুফতি হুসাইনির মতো আমাদের দেশের শর্ষিনার পীর সাহেব কিন্তু উনিশশো একাত্তরে ফতোয়া দিয়েছিলেন যে আমাদের দেশের হিন্দু নারী বিশেষ করে যারা রয়েছে তাদের সাথে আর্মিরা কুকর্ম করতে পারবে। আবার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে যত ইসলামকে লেবেলে এনে এই জাতিকে ধোকা দেওয়ার জন্য পার্টি তৈরি করেছে, জামাত ইসলাম বলেন, নিজামে ইসলাম বলেন, হেফাজতে ইসলাম বলেন, কিংবা তরিকত ইসলাম বলেন, বা ইসলামী আন্দোলন বলেন, ইসলামী শাসনতন্ত্র বলেন, মনে রাখবেন ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। ইসলাম কখনো সতীন পছন্দ করে না, আর ইসলামের রাজনীতির ব্যাপারে এই ধরনের কোনো সেক্টর নেই। এখন যদি আপনার বাড়ির নাম রাখেন ইসলামী বায়েত, ইসলামের ঘর, সেটা আপনার ইচ্ছা, তাই বলে এটা কোরআন আপনাকে অনুমতি দেবে না। আপনি যদি আপনার একটা ব্যবসার প্রতিষ্ঠানের নাম রাখেন ইসলামিয়া স্টোর, সেটি আপনার ইচ্ছা, আপনি ইসলামী স্টোর রাখতে পারেন, কিন্তু কোরআন এটি অনুমতি দেয় না। আপনি যদি একটা ব্যাংক খুলে বলেন যে ইসলামী ব্যাংক, সেটি আপনার ইচ্ছা, কারণ ইসলাম মানার এবং না মানার ব্যাপারে আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন এবং পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও যে সত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে মেনে মুমিন হতে পারবে, যার ইচ্ছা সে অমান্য করতে পারবে, অমুমিন হওয়ার জন্য, কুফরি করার জন্য। তো আপনি একটা ইন্স্যুরেন্স কোম্পানি খুললেন, নাম দিলেন ইসলামিক ইন্স্যুরেন্স কোম্পানি, সেটা আপনি দিতে পারেন, কিন্তু কোরআন এতে কখনো সম্মতি দেবে না। কোরআন শুরুদিন থেকে আমাদেরকে শিক্ষা দিয়েছে। পাঁচ নম্বর সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে কখনো নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না। তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্য থেকে যদি কেউ বন্ধুত্ব করে তাহলে তাদের দলে সামিল হয়ে যাবে। আর আল্লাহ অপরাধীদেরকে কখনো পছন্দ করেন না, হিদায়েত করেন না। এই আয়াতের কারণে ফিলিস্তিনের লোকেরা কেয়ামত পর্যন্ত মার খাবে। কারণ এই ফিলিস্তিনের ইতিহাস যখন আমরা দেখি, আমাদের দেশে উলামায়ে কুফারদের একশো পঞ্চাশ জন প্লাস এরা রয়েছে। এরা হরেক রকমের ভুল তথ্য দেয় আমাদেরকে, আর আমাদের দেশের মানুষ এই উলামায়ে কুফারদেরকে ইসলামের প্রবক্তা মনে করে। আর এরা ইসলামের নামে যা কিছু শিক্ষা দেয় সেগুলি একটিও ইসলামের না। যেমন ধরুন কাজী ইব্রাহিম বলেন, সে বলবে বিশ্বের সকল জিনেরা তাকে চেনে, একটি মিথ্যা কথা, এটা মিথ্যা তথ্য। আবার তিনি বলবেন যে ইমাম মেহেদী আসছেন, এই কথাটি আবু তাহা আদনানও বলছেন, কিন্তু কোরআনে এই তথ্যটি নেই। শায়েখ আহমদুল্লাহ সাহেব কি বলছেন যে কোরআন হাতাইলে কোনো কিছু পাওয়া যাবে না, কোরআন হচ্ছে পাইকারি কথাবার্তার জায়গা। তো কোরআনকে কেন্দ্র করে আমাদের দেশে যত তামাশা করা হয়, এতটা তামাশা আল্লাহ তাআলার পৃথিবীর অন্য কোনো দেশে করা হয় না। তো ফিলিস্তিনের লোকেরা ইহুদিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিজেদের জায়গাতে বসতে দিয়েছিল। তো এখানে অপরাধটা কি করেছে তারা? পাঁচ নম্বর সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতের সাথে বিরোধিতা করে সরাসরি তারা কোরআনের সাথে পাঙ্গা নিয়েছিল। তো আমাদের দেশের উলামায়ে কুফারদের সবাই কিন্তু বলবে যে দাজ্জাল আসবে। হিজবুত তাওহীদের যিনি প্রধান এই মুহূর্তে হুসাইন মোহাম্মদ সেলিম, তিনিও দাজ্জালের মতবাদে বিশ্বাসী, ওনারও কিছু দাসদাসী রয়েছে। আবার মিজানুর রহমান আজহারি, ওনারও দাসদাসী রয়েছে। আবার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওনারও দাসদাসী রয়েছে।
তারিক মুনাওয়ার, মুফতি আমির হামজা, চরমোনাইয়ের পীর, এনাদের সকলের দাস দাসী রয়েছে। দাস দাসী মানে হলো যারা এদের দাসত্ব করে। তো ইনারা সবাই ইমাম মেহেদির আগমনের বিশ্বাসী, যা কোরআনে নেই। ইনারা কবরের আযাবের বিশ্বাসী, কোরআনে নেই। ইনারা মুখ ঢাকা বোরকার বিশ্বাসী, কোরআনে নেই। ইনারা টুপি পরার, পাগড়ি পরার, রুমাল রাখার, লাল আলখেল্লা পরার বিশ্বাসী কিন্তু কোরআনে নেই। কোরআন যে পোশাকটি আমাদের পরতে বলে সেটি সতর ঢাকার জন্য সাত নম্বর সূরা আল আরাফের ছাব্বিশ নম্বর আয়াত মতে, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আবার কোরআন আমাদেরকে শিক্ষা দেয় সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের ছাব্বিশ এবং সাতাশ আয়াত দুটির দৃষ্টিতে, ওয়াতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল ওয়ালা তুবাযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। অপচয় করতে কোরআন নিষেধ করে। অপচয়কারীদের ব্যাপারে আবার আল্লাহ বলছেন এরা শয়তানের ভাই বোন হয়ে থাকে। কোরআন আমাদেরকে প্রত্যেক সালাতের পূর্বে ওযু করার কথা বলে, যেটি আমরা ওযু বলি। কোরআন ওটিকে গোসল শব্দ দিয়ে ইন্ডিকেট করে। পাঁচ নম্বর সূরা আল মায়েদার ছয় নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। চারটি কাজ করতে বলে কোরআন প্রত্যেক নামাজের পূর্বে, সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যা এবং রাত্রের নামাজের পূর্বে। উভয় হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেওয়ার কথা বলে, মুখমণ্ডল ধুয়ে নেওয়ার কথা বলে, মাথা এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেওয়ার কথা বলে। এখন আপনি যদি অজু করতে যেয়ে দুই বদনা পানি নষ্ট করেন, আধা বালতি পানি নষ্ট করেন, তো আপনি শয়তানের ভাই বোন, কারণ আপনি পানি অপচয় করছেন। তদ্রূপ যে কাপড় পরে আমাদের সতর ঢাকতে হয়, এর বিপরীত যত কাপড় রয়েছে সেই কাপড়গুলো যদি আপনি বদনে পরেন তাহলে আপনি শয়তানের ভাই বোনদের একজন। তবে কেউ যদি শীতের বস্ত্র পরে সেটি ভিন্ন, শীত নিবারণের জন্য। আবার গরমের জন্য যদি হালকা কাপড় পরে সেটাও ভিন্ন।
তো আমাদের দেশের লোকেরা কেয়ামত পর্যন্ত কেন মার খাবে? ইসরায়েলের পক্ষ থেকে ফিলিস্তিনেরা মার খাচ্ছে, কারণ তারা ইহুদিদের সাথে বন্ধুত্ব করেছিল। তা আমাদের দেশের লোকেরা পাঁচ নম্বর সূরা আল মাইদার যখন আমরা সাতান্ন নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন যে তোমাদের পূর্বে যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে এবং যারা সত্য জীবন ব্যবস্থা নিয়ে, শান্তির জীবন ব্যবস্থা নিয়ে হাসি ঠাট্টা করে, তাদেরকে তোমরা বন্ধুরূপে গণ্য করো না। তো আমরা পার্শ্ববর্তী দেশ হিন্দুইজম এবং হিন্দুত্ববাদ যারা প্রমোট করে তাদেরকে আমরা বন্ধু রাষ্ট্র এবং বন্ধু হিসেবে প্রচার করি এবং মেনে নিয়েছি, যার ফলে কিয়ামতের আগ পর্যন্ত আমাদেরকে মার খেতে হবে। যদিও নতুন বাংলাদেশ যে কারণে বানানো হয়েছিল সেটিও এখন শেষ হওয়ার পথে, এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসও দায়ী থাকবেন। আর তিনি ইচ্ছা করলেও এই দেশকে পরিবর্তন করতে পারবেন না, কারণ তিনি যেভাবে কথা বলেছিলেন যে আমি এখানে ন্যায় বিচার কায়েম করব, ইনসাফের ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, এসব কথা তিনি বলেছেন। কিন্তু যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। আমি ওনার সবসময় সাপোর্ট করে এসেছি, অদ্যাবধিও সাপোর্ট করি, কিন্তু মাঝপথে যখন কোরআনের চার নম্বর সূরা নিসা এর একশো এগারো একশো বারো আয়াতের বিপক্ষে কিছু নারীরা সংস্কার করতে যেয়ে নারীদের নারীত্বকে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার জন্য যখন বাবার সম্পত্তির বন্টনের কথা নিয়ে বলেছিলেন যে নারী পুরুষ সমান বন্টন পাবে, যেখানে কোরআনে আল্লাহ বলে দিয়েছেন ওয়ান থার্ড পাবে একটি নারী তার বাবার ইন্তেকালের পর বাবার জমি থেকে, তখন আমি প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিপক্ষেই ভিডিও তৈরি করে প্রচার করেছিলাম। ওনার পক্ষে কেন আমি কথা বলি, উনি পাঁচ নম্বর সূরা আল মাইদার চৌষট্টি নম্বর আয়াতের বিশ্বাসী হয়ে তিনি যুদ্ধ চান না। আমি নিজেও যুদ্ধ চাই না। যুদ্ধ মানেই রক্তপাত, সে যেই করুক, ইরান করুক কিংবা পাকিস্তান করুক অথবা বাংলাদেশ করুক।
উনি যুদ্ধ চান না, আমিও চাই না। কারণ যুদ্ধের আগুন যে যেখানে জ্বালাবে, আল্লাহ বলছেন কুল্লামা আওকাদু নারাল লিল হারব, পাঁচ নম্বর সূরা আল মাইদার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ইহুদিদের একটি বিশেষ কাজ হচ্ছে যুদ্ধের আগুন জ্বালানো। তো যুদ্ধের আগুন জ্বালানো হয়। ইসলাম কখনো চব্বিশ জন রাসূলদের মাধ্যম দিয়ে যুদ্ধের আগুন জ্বালানোর কথা বলেনি। তবে রাসূলদেরকে সাথে নিয়ে যারা অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করবে, যাদেরকে রিবাখোর বলা হয়, তাদের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রয়েছে। দুই নম্বর সূরা আল বাকারার যখন দুইশো পঁচাত্তর থেকে দুইশো উনআশি আয়াতগুলি আমরা পড়ি, তখন আমরা জানতে পারি। তো আমাদের দেশ যখন যখন বলছে যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ভারতকে যা দিয়েছি চিরকাল মনে রাখবে, ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, এই ধরনের স্লোগানে যতদিন আমাদের দেশের লোকেরা বিশ্বাসী থাকবে ততদিন এরা মার খেতে থাকবে। আর এদের এই মার থেকে বাঁচার একমাত্র উপায় হলো এদেরকে রব্বানি সিস্টেমে ফেরত আসতে হবে। তদ্রূপ ফিলিস্তিনেরা ইসরায়েল হাতে ইসরায়েলের হাতে ততদিন মার খাবে যতদিন তারা তওবা না করবে এবং আল্লাহ তাআলার বিধানের দিকে ফেরত না আসবে। তো রব্বানি বিধানের বিরোধিতা আমাদের পূর্বপুরুষরা করলেও তার শাস্তি আমাদেরও পেতে হয়, যদি আপনি আমি সত্যের পক্ষ না নিই। দুই নম্বর সূরা আল বাকারার একশো সত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, মানুষকে যখন বলা হয় তোমরা ওই জিনিসের অনুসারী হও যা আল্লাহ নাজিল করেছেন, তখন মানুষেরা বলে আমরা বরং আমাদের পূর্বপুরুষদের আচার ব্যবহার মেনে চলব। তা আল্লাহ বলছেন যদিও তারা কোনো কিছু না জানতো তথাপিও তারা এই কাজগুলি করবে। তো আমি বাংলাদেশি সেবা পার্টিকে প্রমোট করি। আমি একটি কনস্টিটিউশনকে মানি যে কনস্টিটিউশন একবারও পরিবর্তন হয় না, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। আবার কিছু লোক আছে যারা ইউরিদুনা ইউবাদ্দিলু কালাম আল্লাহ, আল্লাহ তাআলার কনস্টিটিউশনকে বদল করে নিয়েছে। তারা তৈরি করেছে গণতন্ত্রের কনস্টিটিউশন, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের কনস্টিটিউশন। তাই কিয়ামত পর্যন্ত এরা কখনো সুখে শান্তিতে থাকবে না।
আর এই কনস্টিটিউশনের সাথে আপনি আমি যদি নিজেদের ব্যক্তিত্বকে সম্পৃক্ত করে নিই, তো এই কনস্টিটিউশন আমাদের দেশে এই চুয়ান্ন বছরে সতেরো বার পরিবর্তন হয়েছে। দেশের ভাগ্য কখনো পাল্টায়নি। আবার সবাই গণতন্ত্রকে রক্ষা করার জন্য এরশাদের যুগে নিজেদের জান দিয়েছে। আবার এই গণতন্ত্রকে যারা মনে করছেন যে রক্ষা করার জন্য আমাদের দেশের এই ষোলোশো সন্তানেরা জান দিয়েছে, এটি আমি বিশ্বাস করি না। এই শহীদেরা মূলত খুনি হাসিনার প্রত্যেকটি সিস্টেমকে পরিবর্তন করার জন্য জান দিয়ে চলে গেলেন। আর যারা জীবিত রয়েছেন তাদের যদিও এই সরকার কোনো ধরনের সহযোগিতা করছেন না, যদিও এই যারা জীবিত রয়েছেন বিভিন্নভাবে অঙ্গ হারিয়ে, এদের উপযুক্ত জায়গাতে বসানোর জন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বারবার বলেছি, কিন্তু উনি ইচ্ছা করলেও আমাদের দেশে ভালো কাজ করতে পারবেন না। কারণ ওনার চারিপাশে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল গংরা বসে গেছে, আর এমনভাবে বসে গেছে যেটি জাতি এখন জেনে গেছে, কিন্তু করার কিছু নেই। আর আমি ব্যারিস্টার ফুয়াদ এবং হাসনাত আবদুল্লাহকে বলতে চাই, আপনারা যেভাবে কথা বলেন এবং যেভাবে আপনারা এখনো দুর্নীতি মুক্ত হয়ে এগিয়ে যাচ্ছেন, যদি আপনারা বিক্রি না হন তাহলে এই জাতি অনেক কিছু আপনাদের কাছ থেকে জানতে পারবে। হাসনাত আবদুল্লাহকে আমি সাপোর্ট করি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সাপোর্ট করি, আর ব্যারিস্টার ফুয়াদের ওই কথাগুলি সাপোর্ট করি, যদিও আরও অনেকেই আছেন যেগুলি কোরআনের পক্ষে যায়, যেগুলি দুর্নীতির বিপক্ষে যায়। তো আমরা যদি ফিলিস্তিন নিয়ে পড়ে থাকি, তো ফিলিস্তিনের সমস্যার সমাধান আপনাকে আমাকে করার জন্য আল্লাহ তাআলা পাঠাননি, আপনাকে আমাকে নিজ দেশের সমস্যার সমাধান করার জন্য পাঠিয়েছেন। কিন্তু আপনি আমি যদি ইবাদিয়া সলেহুন হতে পারি, তাহলে পুরা বিশ্বকে নিয়ে আপনাকে আমাকে কথা বলতে হবে। আর আমি ফিলিস্তিনের পক্ষে কথা বলি এবং যারা আল্লাহ তাআলার বিধানের শত্রু তাদের বিরুদ্ধে কথা বলি, কারণ আমি রব্বানি সিস্টেমকে মেনে জীবন কাটাই এবং শান্তিতে আমি বসবাস করি। আর পৃথিবীতে যারা সুখী মানুষ রয়েছে, একশো ভাগ সুখ কারোর থাকে না, তো নিরানব্বই ভাগ সুখের যারা রয়েছে তাদের ভিতরে অন্যতম আমি একজন। আর বাংলাদেশি সেবা পার্টি কেন করি? কারণ এরা রব্বানি প্ল্যানকে সামনে রেখে, যে প্ল্যান সতেরো বার চেঞ্জ হবে না, আর বাংলাদেশের সংবিধান সতেরো বার চেঞ্জ হয়ে গেছে, তো এই আনমিট কনস্টিটিউশন এদেশে লাগু করলে সবাই কোটিপতি হবে। কারণ আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতেই লেখা, খনিজ সম্পদের অর্থ জনগণের। তাই জনগণকে দাঁড় করানোর জন্য ওয়া আসলিহু যাতা বাইনিকুম, এদের সংশোধনের জন্য, এদের দাঁড় করানোর জন্য, এদের উন্নতি সাধনের জন্য এই খনিজ সম্পদ বন্টন করতে হবে। আর এটি উলিল আমরের কাজ, যেটি চার নম্বর সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটি বাজেট দিলেন, কিন্তু সেই বাজেট থেকে আমরা দেখলাম জনগণ কিছুই পেল না। দেশ উন্নয়ন যদি এক বছর পরেও করা যায় তাতে কোনো ক্ষতি হবে না, কিন্তু আগে আঠারো কোটি মানুষকে খনিজ সম্পদের অর্থ, রাজ্যের ভান্ডারের অর্থ এটি বন্টন করে দিতে হবে। তাহলে এদের খাবারের চিন্তা থাকবে না, পোশাকের চিন্তা থাকবে না, পানীয় জলের চিন্তা থাকবে না, ছাদের বাড়ির চিন্তা থাকবে না, যেটি কুড়ি নম্বর সূরা তহা এর একশো আঠারো একশো উনিশ আয়াত দুটিতে বলে দেওয়া হয়েছে। তা আশা করি আপনারা আমার এই ছোট্ট লেকচার থেকে বুঝতে পারলেন যে ফিলিস্তিনিরা কেয়ামত পর্যন্ত মার খাবে, কারণও বলে দিয়েছি। বাংলাদেশিরা কেয়ামত পর্যন্ত মার খাবে, তারও কারণ আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই দাবি মতে নিজেদের জীবন পরিচালনা করা তৌফিক দান করুন। কোরআনের এক নম্বর দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো কোরআনের এই সংবিধানের নিজস্ব যে ভাষা রয়েছে ওই ভাষায় পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় এই সংবিধান জানতে হবে। চার নম্বর দাবি হচ্ছে এই সংবিধান মতে নিজের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে হবে। আর পাঁচ নম্বর দাবি হচ্ছে এই কোরআনে তাবলিগ করতে হবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।